আজ আমাদের বাড়ি নিরামিষ তরকারি খেতে হয়, আর নিরামিষে সবসময় তো ডাল আলু ভাতে ভালো লাগে না বা অন্য কিছু ভালো লাগে না। তো আজ তাই জন্য ভাবলাম যে একটু পনির করি। তাই চটপট বাজার থেকে পনির এনে আর পনিরটা কাটা স্টার্ট করে দিয়েছি। আর হাতের সামনে যেহেতু ছুরি পাইনি, তাই আমি চামচ দিয়েই পনিরটা কেটে নিচ্ছি। আর আমি ছোটো ছোটোটা ঠিক ভালোবাসি না, তাই একটু বড় বড় করেই কেটে নিলাম। যাই হোক, আমার পনির কাটা বা আমার তরকারিটা যদি সবার ভালো লাগে, আমার রান্নাটা, সবাই অবশ্যই কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? প্রথমেই বলে দিলাম। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার পনিরটা কাটা হয়ে এসছে। দেখো পনিরটা পুরোপুরি কাটা হয়ে এসছে আর ভাজাও হয়ে গিয়েছে। কড়াই আলুটাও ভেজে নিচ্ছি ভালো করে, নিয়ে আদা বাটা, জিরে বাটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এবার একটু হালকা পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে, আর হলুদটা আমি আগে থেকেই দিয়ে রেখে দিয়েছিলাম, তো ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভালো করে কষে নেবো। নেওয়ার পরে এই পনির আর আলুটা কড়াই দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষবো। দিয়ে নুন দিলাম হালকা করে, লবণ দেওয়ার পরে আমি তরকারিটা একটু জল দেবো, ঠিক আছে? একটু ভালো করে কষে নিয়েছি, কষে এবার জলটা দেখো ঢেলে দিলাম। দেওয়ার পরে গ্যাসটা একটু হালকা করে বাড়িয়ে দিলাম। আর পাশে তো ভাত বসিয়ে দিয়েছি, দিয়ে থালাটা চাপা দিয়ে রাখলাম। আধ ঘন্টা পর থালাটা খুললাম আর আমি তরকারি দেখো প্রায় হয়ে এসছে, আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, তো মানে আমার তরকারিটা হয়ে গেছে। আমার তরকারিটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো বাইরে কি বৃষ্টি হচ্ছে, মানে এত ঝড় বৃষ্টি হচ্ছে ধারণার বাইরে। লাভ you, tata. আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও। বাই।